আইনমন্ত্রীকে ধরেছে, আইনমন্ত্রীকে ধরে নিয়ে যাচ্ছে, বলতেছে আমার একা ধরো কেন, সাথে আরেকজন আছে কে? কই যে দরবেশ বসে আছে। কথা বোঝেন না? দরবেশ বসে আছে। এখান থেকে একটা বিষয় প্রমাণিত হলো, ইমানদার শত্রুর হাতে কখনো ইমানদার ভাইকে তুলে দিতে চায় না, কিন্তু একজন জালিম সে যখন কোন মুখোমুখি পড়ে বিপদের, সে আরেকজন জালিমকে শত্রুমুখী তুলে দিতে চায়, ঠিক কিনা? ওরা ওরা নিজেরাই নিজেদের শত্রু, বন্ধু হতে পারে না। আমার বন্ধুগণ, তাহলে সম্পদ কোনো কাজে আসে না, বাতিল নেতৃত্ব কোনো কাজে আসে না, কাজে আসবে হলো একটাই, সেটা হলো আমল। মজবুত ইমান আমার আপনার কাজে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য সুন্দর করে বলছেন, সেই ইমানকে মজবুত করার জন্য একটা বিষয় তোমাকে একটু টিপস দিয়ে দিই। আল্লাহ বলছেন আমি তোমাকে কিন্তু পরীক্ষা করব। কি করব বলেন? পরীক্ষা করব। নাম্বার তিন আয়াতে আসেন, একশো পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমি তোমাদেরকে পরীক্ষা করব পাঁচটা জিনিস দিয়া। এক নম্বর হলো ভয় দিয়া, সম্পদের ক্ষয়ক্ষতির দ্বারা, জীবনের দ্বারা, ফসলাদির ক্ষয়ক্ষতির দ্বারা তোমাকে পরীক্ষা করা হবে। এটা কার ওয়াদা? আসতে বলবেন না, কার ওয়াদা? একজন নবীর নাম সবাই জানেন, আঠারো বছর ধরে কুষ্ঠরোগে আক্রান্ত ছিলেন, সে নবীর নাম কি বলেন? কোনদিন কি তিনি মনক্ষুণ্ণ হয়েছেন নাকি? বউটাও চলে গেছে, সম্পদও চলে গেছে, সব চলে গেছে, ধৈর্যের কারণে ফেরত দিয়ে দিয়েছেন আবার জীবনের শেষ সময়ে কে? আল্লাহ কি ফেরত দিতে পারেন না? পারেন। আমার বন্ধুগণ, ইউনূস আলাইহিস সালাম আল্লাহ তাআলা তাআলা কি পরীক্ষার মধ্যে ফেলে দিলেন, সেই মাছের পেট থেকে আবার হেফাজত করেছেন। তিনি আমার কে? আসতে বলেন না, তিনি আমার কে? মুসা আলাইহিস সালামের সামনে দরিয়া, সেই দূরে মুসা পড়লেন না ফেরাউন পড়লো? বাঁচায় দিলেন কে বলেন? আসতে বলেন, কে বাঁচায় দিলেন? আল্লাহ বাঁচায় দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কি আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু আগুনের কাজ হলো জ্বালিয়ে পুড়ে ভস্ম করে দেওয়া। কিন্তু আগুনের কাছে ইমানটা এত মজবুত যে ইব্রাহিম ইমানের কাছে আগুনটা জান্নাতের টুকরা হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। ধৈর্যের দরকার আছে না নাই? আজ থেকে মানে ধৈর্যের দরকার আছে না নাই? আচ্ছা, আমার নবীজি তার জীবনের একটা অংশ জুড়ে বিশাল বড় পরীক্ষার সম্মুখীন হয়েছেন। কি পরিমাণ ধৈর্যের পরীক্ষা তাকে দিতে হয়েছে? এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, আমার নবীজি নিজে তার পরিবার সহ আবু তালেব সহ এমন জেল খেটেছেন যে জেল জেলখানায় কোনো খাবারও ছিল না, পানিও ছিল না। সাড়ে তিন বছর বলেন, কত বছর বলেন? সাড়ে তিন বছর জেল খাটলেন তিনি। আমার নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খুব অল্প বয়সে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার নবীজির ইন্তেকালের মাত্র ছয় মাস পরে তার ইন্তেকাল হয়ে গেছে। এত কম বয়সে ইন্তেকাল করার কারণটা কি? অসুস্থ হয়ে যাওয়ার কারণটা কি? ওই যে শিব আবু তালেবে সাড়ে তিন বছর যে খাবারের কষ্টগুলো হয়েছে, সাহাবায়ে কেরাম খাবারগুলো না পায়া বাবলা গাছের কাঁটাগুলো, ছাল কাঁটাযুক্ত ছালগুলো টেনে টেনে ছিঁড়ে আনছে, মুখের মধ্যে দিয়েছে। কাঁটাটা জিহ্বার মধ্যে, ঠোঁটের মধ্যে ঢুকে গেছে, ফিনকি দিয়ে রক্ত পড়ে গেছে, খাওয়াটা বন্ধ হয়ে গেছে। পায়খানা শক্ত হতে হতে এত কষ্টকাঠিন্য হয়ে গেছে যে পায়খানাগুলো ছাগলের পায়খানার মতো কটকটে হয়ে গেছে। খাবার পান নাই, নারীগুলো শুকায় গেছে। খাবার না পেতে পেতে শুকায় যেতে যেতে আমার নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতিমা এমন দুরারোগ্য রোগ আক্রান্ত হলেন যে আমার নবীর ইন্তেকালের মাত্র ছয় মাস পরেই ফাতিমার ইন্তেকাল হয়ে গেছে। অনেক সাহাবী এত কষ্ট করেছেন, সাড়ে তিন বছরে কোনো খাবার তারা পান নাই, কোনো ব্যবসা বাণিজ্যের সুযোগ পান নাই। মাঝে মাঝে বছরে দুই একবার বৃষ্টি যখন হতো, পাথরের উপরে যখন বৃষ্টি পড়তো, যখন পাথরের উপরে কিছু দূর্বা ঘাস জন্মাতো, সেই ঘাসগুলো চাবায়া চাবায়া তারা ছাগলের ঘাসগুলো খায়া খায়া জীবন বাঁচাইছে। এত কষ্ট করেছেন। এই যে কষ্টের পেছনে একটা বড় গুণ ধৈর্য, বড় গুণ কি বলেন? এই ধৈর্যের পরিচয়ের মধ্য দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দিয়েছেন। মক্কার মাটিতে রাসূল কম মার খান নাই আহারে। একটা দিনের কথা শুধু বলে আমি শেষের দিকে আস্তে আস্তে চলে যাব। আমার নবীজি তার ঘরের মধ্যে অবস্থান করছিলেন। নবীজির সবচেয়ে কাছের বন্ধু হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই আবু বকর ফজরের নামাজ পড়ার জন্য তিনি মসজিদে হারামের দিকে যখন চলে আসলেন, নামাজ শুরু করবেন, উতবা সাইবা মুগিরা তাকে অ্যাটাক করে ফেললো, থাপ্পড় মেরে জমিনে ফেলে দিয়া, নাকের উপরে খড়ম জুতা দিয়া চাপা দিয়া নাকটা বোচা করে দিয়া রক্তাক্ত করে তাকে মারতে মারতে মেরে ফেলার মতো হয়ে গেলেন, সেন্সলেস হয়ে গেলেন। সবাই মনে করে আবু বকর বুঝি মারা গেছে, কুহাফার ছেলে আর বেঁচে নাই। কিছুক্ষণ পর তার সেন্সটা ফিরলো, মনে মনে চিন্তা করে না হারে আমার প্রতি যে চোরা গুপ্ত হামলা হলো, না জানি রাসূলকে তারা মারে কিনা। নিজের জীবনের চিন্তা না করে, মায়া না করে নিজের বাড়ির দিকে না রওনা দিয়ে সোজা নবীর বাড়ির দিকে রওনা দিলেন। নবীর বাড়ির দিকে রওনা দেওয়া মানে বিপদ শেষ না বিপদ শুরু? বিপদ শুরু। নবীর বাড়ির দিকে রওনা দিলেন, দরজায় ডাকতেছেন, হুজুর আপনি দরজা খুলেন, তাড়াতাড়ি খুলেন। দরজা খুলে যখন রাসূল দেখতে পেলেন তার বন্ধ করে নাক থেকে রক্তগুলো গড়ে গড়ে পড়ে। রাসূল বলছেন, ওরে আবু বকর কি হয়েছে বলো? হুজুর সেজদা দিতে গেছি, আমার রক্তকে তারা নিঃশেষ করতে চেয়েছিল, মেরে ফেলতে চেয়েছিল, কোনো মতে আমি বেঁচে আছি। হুজুর মক্কার পরিবেশ ভালো না, এই মুহূর্তে আপনাকে বের হতে হবে। রাসূলকে সঙ্গে করে বের হলেন, মক্কার আউটে চলে গেলেন, বাইরে চলে গেলেন। রাসূল বলছেন, আবু বকর তোমার শরীর থেকে যে পরিমাণ রক্ত ঝরছে তুমি তো বাঁচবে না, মরে যাবে। দেখি কোনো দুধের ব্যবস্থা করা যায় নাকি। উটনির দুধ খুঁজলেন, পেলেন না। মেষের দুধ খুঁজলেন, পেলেন না। ছোট্ট একটা ছাগল পাল পেলেন।
সিরাত গ্রন্থ এসেছে, ছাগল পালের একটা রাখালকে ডাক দিয়ে বলছেন, ও মরুর রাখাল, একটা ছাগি দেবে নাকি? এই ছাগিটা আমাকে দিলে পরে দুধ দহন করে আমার বন্ধুকে খাওয়াবো। রাখাল বলছে, সম্ভব নয়, কারণ ছাগলগুলোর আমি একমাত্র শুধু রাখাল, কিন্তু মালিকানা আমার নাই, আমানতের খেয়ানত হয়ে যাবে। রসুল মুসকে হাসি মেরে বলেন, আহারে, এই মরুর রাখালের ভিতরে ইমান নাই, কিন্তু ইমানের গুণটা আছে। আর আমাদের ইমান আছে, কিন্তু ইমানের গুণটা নাই। পাঁচই আগস্টে বিজয় হয়েছে, ভালো কথা, কিন্তু ওই বিজয়ের দিনে কিছু কিছু বাড়ি লুটপাট করা হয়েছে, এটা নিঃসন্দেহে আমানতের খেয়ানত, ঠিক কিনা? এই সমস্ত অপকর্মের সাথে দেশের প্রকৃত যারা ইসলামপন্থী তাদের কোনো সম্পর্ক এখনো কিন্তু কিছু চোর বাটপার আছে, আছে না নয়? সতর্ক থাকতে হবে। এই কথাগুলো ইতিহাস হয়ে থাকবে একদিন।
আমি এমনি খরচ করি।
আমার নবীজি খুব খুশি হলেন। রাখাল বললেন, রাখাল, তুমি আমাকে এমন একটা ছাগি দাও যে ছাগির পেটে কোনোদিন বাচ্চাই আসে নাই, স্তনে দুধই আসে নাই, এমন একটা ছোট্ট ছাগি আমারে দাও। রাখাল মুসকে হাসি মেরে কয়, লোকটা পাগল নাকি? ছোট্ট একটা ছাগি রসুলকে দিলেন। রসুল ছাগিটা নিয়ে কোলের মধ্যে নিয়ে দু পিছনের দুপার ঠিক মাঝখান বরাবর যেখানে ওলান থাকে দুটো হাত রাখলেন, বিসমিল্লাহ ফোঁ দিলেন, ওলানটা দুধে টনটন করছিল। বললেন, একটা কাদাহ দাও, একটা পেয়ালা দাও। পেয়ালা নিলেন, সে পেয়ালাতে দুধ দহন করছেন রাখাল মুহাম্মদ সাল্লাল্লাহু। দুধ দহন করা কিন্তু প্র্যাকটিসের ব্যাপার, সবাই কিন্তু দুধ দহন করতে পারে না। রসুল দুধ দহন করলেন নিজ হাতে, দহন করে বললেন, আবু বকর, সকালবেলা প্রচুর মার খেয়েছো, এখন রহমতের দুধ খাও। যেরকম সুবহানাল্লাহ, দুধ পান করলেন। কেমন হলো খাওয়া আবু বকর? হুজুর, খাইলাম তো জন্মের মতো, চামড়া টাইট হয়ে গেছে পেটে, কিন্তু দুধ তো কমে না, গ্লাসের দুধ তো ওইরকমই থেকে যায়। রসুল এই রাখাল দাও, রাখালকে দেওয়া হলো। রাখালও খাইয়া যখন খাওয়া শুরু করবেন রসুল বিসমিল্লাহ বলে দিলেন, সেও খাইয়া রাখলো, কিন্তু গ্লাসের দুধ আর কমে না। আমার রসুল বললেন, সাহাবীরা, আমার আবু বকর, এই জায়গায় যদি আদম সন্তান কিছু থেকে যেত, কেউ দুধ কমাতে পারতো না যতক্ষণ না আমার ঠোঁটটাই পাত্রে না লাগবে। আমি আমার মুখটা যতক্ষণ না লাগাবো ততক্ষণ পর্যন্ত এই পাত্রের দুধ কখনো চুল পরিমাণ কমবে না। আমার বন্ধুগণ, নবীজি আগে খেতেন না খাওয়াতেন? আসতে পারে, খেতেন না খাওয়াতেন? এমনকি বাড়ির বউকে আগে খেতেন না খাওয়াতেন? খাওয়াতেন। তাহলে বউকে আগে খাওয়ানো কিচ্ছু কয় না, বউকে আগে খাওয়ানো কি সুন্নাত? খাওয়ান না সমস্যা নেই, কিন্তু খাওয়ানো কিন্তু সুন্নাত।
রসুল আগে খাওয়াতে হবে। সম্মানিত ভাইয়েরা, বিশ বছর ঘরের সংসার, কতদিন ইলিশ মাছ কিনে নিয়ে গেছেন। আমার দেশের মায়েরা খুব ভালো তো, সেই ইলিশ কুটে রান্না বান্না করে সেই ইলিশ মাছের লোভনীয় কল্লাটা কে খায়? কিছু করে না। এ কে খায় কন্ঠে? দুই একটা দিন একটু বউরে দেওয়া যায় না? বউরে দেওয়া যায় না? দেওয়া যায়। আমার মায়ের আজকে আমার ওর সঙ্গে খুব খুশি, হুজুর জীবনে মাছের কাল্লা জোটে নাই, এখন থেকে যদি জোটে। আমার বন্ধুগণ, সেই রাখালটা আমি খুব শর্টে শেষ করে দিচ্ছি। সেই রাখালটা করলো কি, খাওয়া সম্পন্ন হওয়ার পর রসুল বললেন, আমাকে গ্লাসটা দিয়ে দাও। খেলেন, দুধ শূন্য হয়ে গেল, পাত্র দুধ শূন্য হলে এবার বলছেন আবু বকর চলো বিকাল হয়ে গেছে, এখন পরিবেশ ভালো, চলে যাবেন। আবু বকরের বিদায় দেখে, রসুলের বিদায় দেখে রাখালটা কান্দে। কি পরশপাথরের ছোঁয়া। রসুল বলছেন, রাখাল কান্দ কেন? আমাকে নিয়ে যান কেন? আমাকে খুব পছন্দ হয়েছে আপনাকে, আমি চলে যেতে চাই। রসুল বললেন, তুমি যদি চলে যাও এই ছাগলগুলো দেখবে কি তোমার আমানতের তো খেয়ানত হয়ে যাবে। সঙ্গে সঙ্গে রাখাল বলতেছে, ঠিক আছে আমি থাকবো, আপনি চলে যান, কিন্তু একটা আমার আমার আমল শেখায় দেন। কি আমল? আপনি মনে মনে কোন দেওয়ার জন্য পড়ে ওই ছাগের ওলানে আপনি ফু মারলেন, দুধটা বের হলো, ওই দোয়াটা আমার শেখায় দেন। কি করবা? মাঝে মাঝে ফু দেবো, দুধ খাবো। রসুল বললেন, না না, এই দোয়া শিখে শুধু লাভ হবে না, এই দোয়ার সাথে তোমার তাওহীদ লাগবে, ঈমান টানতে হবে। ঈমান টানতে পারলে ওই দোয়ার বরকত হবে। এবার রাখাল নবীর চেহারার দিকে বারবার তাকায় আর বলে, আমার সন্দেহ লাগতেছে আপনি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ কিনা। জোরে কোন সুবহানাল্লাহ। শুনেছি মক্কা নগর আল্লাহর পয়গম্বর এসেছেন। আমার নবীজি একটা মুস্কি হাসি মারলেন, চাঁদের মতো হাসির ঝিলিক যখন তার দেখা দিল মুখ থেকে, রাখালের বুঝতে দেরি হলো না, হাতটা আগায় দিয়ে রাসূল তাকে পড়ায় দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হেদায়েতের মালিককে বলেন তো? আবু জেহেল রাসূলকে পিটাচ্ছে।